হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ হচ্ছে আমাদের ভ্যাকেশনের সেকেন্ড ডে, অর্থাৎ July twenty nine two thousand twenty five. আমরা এখন সবাই রেডি হয়ে আমাদের এয়ারবিএনবি থেকে বের হচ্ছি। আমি ভিতরে আর কোনো কিছু রেকর্ড করি নাই, মানে বাসার ভেতরে, বাইরে থেকেই ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং আমার চ্যানেলে বা আমার ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আলিশা, আরহাম, ওদের বাবা সবাই এখন গাড়িতে, আমিও আসলাম। এখন আজ আমরা যাচ্ছি হচ্ছে
Disneyland Theme park. আমরা রওনা দিয়েছি যাওয়ার জন্য। এখন আমরা পার্কিং করব গাড়ি। গাড়ি পার্কিংয়ের জন্য আমাদের থার্টি ফাইভ ডলার পে করতে হয়। আমরা সব টিকিট অনলাইনে কেটেছি, শুধুমাত্র গাড়ি পার্কিংটা বাদ দিয়ে। গাড়ি পার্কিংও যারা করতে চায় অনলাইনে তারা করতে পারে। থার্টি ফাইভ ডলার হচ্ছে গাড়ি পার্কিংয়ের টিকিট। তো এখন আমরা গাড়ি পার্কিংয়ের টিকিট নিব, দেন গাড়ি পার্ক করে ডিজনিল্যান্ডে যাব। আমরা আছি এখন হচ্ছে ফার্স্ট ফ্লোরে। গাড়ি পার্ক করতে হয়েছে আমাদের ফোর্থ ফ্লোরে। এখানে পে করে দেন আমরা ফোর্থ ফ্লোরে গিয়ে গাড়ি পার্ক করব। আমরা এখানে দুইটা ফ্যামিলি এক হয়েছি লিজে ভাবির সাথে আমরা, আর দুই ফ্যামিলি হচ্ছে ওরা আসতেছে। মোট তো চারটা ফ্যামিলি আমরা এখানে এসেছি ঘুরতে। আমরা গাড়ি পার্ক করার পরে এখন এখানে সিকিউরিটি চেক হয়েছে। সিকিউরিটি চেক করার পরে এখানে একটা ট্রেন এসেছে যেটা আমাদের থিম পার্কে নিয়ে যাবে।
আর এখানে আছে মিনি।
আমরা টিকিট স্ক্যান করে ডিজনিল্যান্ডের ভেতরে এন্ট্রি করেছি। এটা হচ্ছে ডিজনিল্যান্ডের এন্ট্রান্স। আমাদের প্রত্যেকের টিকিট লেগেছে অ্যাডাল্টদের one sixty four dollar plus tax. ডিজনিল্যান্ডের ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে হাঁটতে হয়। কেবল তো আমরা এন্ট্রান্সের এখানে এসে দাঁড়িয়েছি। ওই দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল যে বাচ্চারা এখন পর্যন্ত এসেই ওরা ক্র্যাঙ্কি হয়ে গেছে। তো ওদেরকে একটু শান্ত করানোর জন্য আমরা আইসক্রিম দিলাম, প্লাস ওদের দুইটা টয় কিনে দিয়েছি, কারণ ওরা যদি ক্র্যাঙ্কি হয়ে যায় তাহলে কোনো কিছুই উপভোগ করা সম্ভব হয় না। তো এখন হচ্ছে ডিজনিল্যান্ডের শো আমরা উপভোগ করব। দুই পাশেই হচ্ছে দেখতে পাচ্ছেন যে সবাই বসেছে ডিজনিল্যান্ডের শো উপভোগ করার জন্য।
মিউজিকের মাধ্যমে শোটা কিন্তু দারুণ উপভোগ করেছি আমরা। আর আপনারাও দেখতে পাচ্ছেন বাচ্চারা থেকে বড়রা সবাই খুব সুন্দরভাবে দাঁড়িয়ে এই এই শোটা দেখছে, আর আমাদেরও খুব ভালো লেগেছে। আমি কপিরাইট ক্লেমের জন্য মিউজিকটা দিতে পারছি না। ডিজনিল্যান্ডে সেভেন্টি ইয়ার্স হবে এবার, সেটার কারণেই এই সেলিব্রেশনের আয়োজন ওরা করেছে। অলমোস্ট পুরো আগস্ট জুড়ে এই সেলিব্রেশন চলবে। আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করুন। আমি জানি যে মিউজিকটা থাকলে আরও খুব ভালো হতো, কিন্তু একটা পপুলার মিউজিক চলছে, এই কারণে আসলে আমার পুরা মিউজিকটা দেওয়া সম্ভব হচ্ছে না।
এটা কি রে বেটি? আসো, আয় আসো, আম্মু চলে যাচ্ছে, আম্মু চলে যাচ্ছে, চলে যাচ্ছে আম্মু। হ্যাঁ, কি ওটা?
ডিজনিল্যান্ডে মোট ফিফটি সেভেন রাইড আছে মেবি, আমি যতদূর ভুল না করি। ফিফটি সেভেন রাইডে তো একদিনে ওঠা সম্ভব না। আর যে পরিমাণে গরম, বাচ্চাদের নিয়ে এক একটা লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমাদের almost twenty to twenty five minute চলে যায়। তো আমরা চারটার থেকে পাঁচটা রাইডে উঠতে পেরেছি। এই যে আলিশাকে দেখতে পাচ্ছেন যে ও অলরেডি হাঁটতে হাঁটতে টায়ার্ড, কারণ কারণ বড়রাই আমরা টায়ার্ড হয়ে যাই।
হুম, কি ওটা কথা তো ওটা? হ্যাঁ, কি রে? Disney world. হ্যাঁ, কি রে?
চলো।
Welcome to the King Arthur Carousel. Please walk and watch your step as you choose your trusty steed. You are more than welcome to stand in between two horses. For those riding with a child, we ask that you please fasten the safety strap around your child only.
Excuse me one second, sorry.
Please fasten the safety strap around the child's waist if their feet do not reach the top of the stirrups. Thank you, and enjoy your ride around the kingdom. Huzzah!
আরে আমার আমাকে দাও, আমাকে দাও।
For your safety, please remain seated or standing and supervise your children. Enjoy your ride.
দাঁড়া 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 বুঝু।
আসো না।
আমরা প্রথম রাইডে আসলাম। এখানে অনেক রাইড আছে, বাচ্চাদের বড়দের সবার জন্যই।
আর ভাই ঢুকতে পারবো না, আসো। এক একটা রাইডের সেই লম্বা লাইন। এই পিছনে আসো না, রোডটার মধ্যে দাঁড়াইছো। হ্যাঁ এখানে দাঁড়াও।
আমরা সব মিলে চারটা রাইডে উঠতে পেরেছি, কারণ এক একটা রাইডের সামনে প্রায় থার্টি মিনিট ধরে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। বাচ্চারা খুবই টায়ার্ড হয়ে গেছে। এটা আমাদের লাস্ট রাইড। এটাতে অনেক মজা পেয়েছি, কারণ পানির মধ্যে দিয়ে আমরা আমাদের যেতে হয়েছে। বাইরে তো অনেক গরম, প্রায় তিরিশ মিনিটের মধ্যে এই গরমে রোদের মধ্যে দাঁড়াতে হয়েছে লাইনে রাইডে ওঠার জন্য। তো এই রাইডে ওঠার পরে খুব মজা পেয়েছি। আর এটাই ছিল আমাদের লাস্ট রাইড, কারণ এরপরে আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। বাচ্চারা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, প্লাস ওরা হাংরি।
এই হচ্ছে আমাদের ডিজনিল্যান্ডের ঘোরাফেরা। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমার ব্লগে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই রাইড শেষে আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছি। দেন রাতে আমরা আরেকটা পানির মধ্যেই রাইড নিয়েছি, যেটা সোয়ান ডাক রাইড। তার ব্লগ আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।